রহিম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং এই ভোটদান পদ্ধতি আমরা খুব খুশি হয়েছি এবং ভোট খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে হচ্ছে। আমি আশা করি আমার প্রতীক হচ্ছে ছাতা। আমি মোহাম্মদ শাহজালাল বাবু, আমার প্রতীক হচ্ছে ছাতা। আমি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি জয়ী হব আশা করি এবং জয়ী হলে পরে একটা আধুনিক মডেল উন্নত দামুড়হুদা বাজার গঠনের জন্য আমি সবাইকে নিয়ে, বাজারের সময়কে নিয়ে আমি চেষ্টা করব।
আমি এই নির্বাচনে ব্যক্তিগতভাবে খুব খুশি এবং এত সুন্দর নির্বাচন হবে আমরা কল্পনাও করিনি। খুব সুন্দর নির্বাচন হচ্ছে। আমি আশাবাদী আমি হচ্ছে হরিণ মার্কা নিয়ে জয়লাভ করব। বাদ বাকি সকলের দোয়া এখনও চাচ্ছি। আমি নিশ্চিত যে ভোটটা খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে।
আমি সভাপতি পদে প্রার্থী। আমার প্রতীক হচ্ছে চেয়ার। আমার অনুভূতি, আমি ইনশাল্লাহ ভোটে জয়ী হব এবং হচ্ছে আমার সামনে যে কাজগুলো আছে যদি আমি পাশ করতে পারি, জয় হতে পারি, সবাইকে নিয়ে, ভোটারদের নিয়ে মিলেমিশে বাজারের উন্নয়নমূলক কাজ করার সবার মতামত নিয়ে কাজ করব।
দীর্ঘদিন পর দামুড়হুদা উপজেলার বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। উক্ত নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দঘন পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষার্থে আমাদের পর্যাপ্ত পুলিশ অফিসার ফোর্স নিয়োগ আছে। ইনশাল্লাহ শান্তিপূর্ণ, সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট চলতেছে, কোনো সমস্যা নাই। লোকজন উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে।
অর্ধেকের বেশি, 457টি ভোট, তার অর্ধেকের বেশি পোল হয়েছে। ভোটাররা আসছে, তারা নির্বিঘ্নে তাদের ভোট দিয়ে যাচ্ছে এবং প্রচার প্রচারণায় প্রার্থীরা খুব স্বাধীনভাবে তাদের প্রচার প্রচারণা চালিয়েছে। আমি দামুড়হুদা বাজার ব্যবসায়িক সকল ব্যবসায়িকদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আপনারা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখেছেন, উৎসাহ উদ্দীপনার পরিবেশ বজায় রেখেছেন। আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ।